আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা তোমাদের গত ক্লাসে দেখেছিলাম কাবুলিওয়ালা লখার একুশে মরু ভাস্কর। আজকে দেখব শব্দ থেকে কবিতা হুমায়ুন আজাদ। তোমরা এই গল্পটি ভালোভাবে নিজেরা পড়ে নেবে। এখানে কিছু কঠিন শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা নিজেরা দেখে দে এগুলো তোমরা নিজেরা দেখে নেবে। তারপর আমরা চলে যাই নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন, এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন আছে চারটি, আমরা দেখে নেই। এক, কবিতা লিখতে হলে প্রথমেই কোনটি জানতে হবে? কবিতা লিখতে হলে প্রথমে জানতে হবে গ, শব্দ। তারপর দেখে নেই দুই, শুধু স্বপ্নেই সেসব জিনিস বেচাকেনা চলে, এই বাক্যে বেচাকেনা শব্দটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তরটি হবে বিনিময় প্রথা। কয়ের হচ্ছে উত্তরটি হবে বিনিময় প্রথা। তারপর দেখো তিন ও চারের জন্য এই উদ্দীপকটি আমরা পড়ে নেই। চপল পাই কেবল ধাই, কেবল ঘাই পরীর ঘান, পুলক মোর সকল গাই, বিবুল মোর সকল প্রাণ। তিন নম্বরটা আমরা দেখে নেই। কবিতাংশে শব্দ থেকে কবিতা প্রবন্ধের কবিতা রচনার কোন দিকটির পরিচয় পাওয়া যায়? উত্তরটি হবে খ, ছন্দের ব্যবহার। তারপর দেখে নেই চতুর্থ, উপযুক্ত বিষয়টি নিচের কোন কথাটির সঙ্গে সম্পর্ক যুক্ত? উত্তরটি হবে তোমাদের খ, দুলে দুলে আসছে। আমরা কয়েকটি নমুনা প্রশ্ন তোমাদের দেখে নেই। দেখো, কাফনে মোড়া অশ্রুবিন্দু হুমায়ুন আজাদের কোন ধরনের রচনা? উত্তরটি হবে কাব্য। হুমায়ুন আজাদ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো সাতচল্লিশ। হুমায়ুন আজাদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তরটি হবে ঘ, মুন্সিগঞ্জ। কোন গ্রন্থটি হুমায়ুন আজাদের লেখা? জলু চিতাবাঘ। তারপর হুমায়ুন আজাদ কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? দুই হাজার চার। কত নদী সরোবর হুমায়ুন আজাদের কোন ধরনের গ্রন্থ? প্রবন্ধ গ্রন্থ।
কোনটি হুমায়ুন আজাদের রচনা? ছাপ্পান্ন হাজার বর্গমাইল হুমায়ুন আজাদের রচনা। লাল নীল দীপাবলি গ্রন্থটি রচয়িতাকে? হুমায়ুন আজাদ। আমরা কয়েকটি নমুনা প্রশ্ন তোমাদের দেখে নিলাম, তারপর আবার দেখি তোমাদের এখানে সৃজনশীল প্রশ্ন আছে চারটি। তারপর আমরা এই সৃজনশীল প্রশ্নের জন্য এই উদ্দীপকটি আমরা নিজেরা পড়ে নেই। চলো। মাহফুজা চমৎকার কবিতা লেখেন। জীবনে বিভিন্ন অংশের স্মৃতিকে শব্দের ভিতর সাজাতে পছন্দ তার। মাহফুজার ভাইপো নির্ঝর তাকে খুব পছন্দ করে, কারণ তার কারণ তিনি তার ভাইপো নির্ঝরকে প্রায়ই নানা রকম কবিতা শোনান। নির্ঝর ফুফুকে পেলেই ছড়া শোনার বায়না ধরে। একদিন নির্ঝর তাকে বলে, ফুফু, তুমি এত সুন্দর কবিতা কিভাবে লেখো? মাহফুজা উত্তর দেন, তুমি তোমার চারপাশে সুন্দর স্বপ্নময় স্বপ্নগুলোকে বুঝে ধারণ করে রাখবে, দেখবে তুমি একদিন চমৎকার কবিতা লিখতে পারবে। আমরা দেখে নিই তোমাদের প্রশ্নগুলো। ক, কবিতা লেখার জন্য প্রথমেই কোনটি প্রয়োজন? চলো আমরা দেখে নেই। কবিতা লেখার জন্য প্রথমেই প্রয়োজন নানা রকমের শব্দ। তারপর আমরা খ দেখে নেই, কবিতার জন্য দরকার শব্দ, রং বেরঙের শব্দ বুঝিয়ে লেখা। চলো আমরা দেখে নেই। খয়ের উত্তর, প্রশ্নোক্ত কথাটি দ্বারা বোঝানো হয়েছে কবিতার ভাব ও ছন্দবিন্যাসের জন্য প্রয়োজন নানা রকমের শব্দের। কবিতায় ছন্দবদ্ধ ভাষায় ভাবের অভিব্যক্তি ঘটে, আর এই ছন্দবদ্ধ ভাষার জন্য প্রয়োজন সমৃদ্ধ শব্দ ভাণ্ডারের। তাই কবিতা রচনার জন্য সবার আগে জানতে হবে বিচিত্র সব শব্দ ও তার অর্থ। পরবর্তীকালে এই শব্দগুলো যথার্থভাবে ছন্দের তালে তালে বসিয়ে কবিতা রচনা করা সম্ভব। তারপর আমরা দেখে নেই ঘ, কবিতার বিষয়ে নির্ঝরের প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধে কিভাবে প্রতিফলিত হয়েছে তা লেখ। চলো আমরা গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তর, উদ্দীপকে নির্ঝরের কবিতা সম্পর্কিত প্রশ্নের উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের অত্যন্ত গভীরতা ও চমৎকার ভাষায় প্রতিফলিত হয়েছে।
প্রাবন্ধিক এখানে কবিতার প্রকৃতির শিল্পরূপ এবং কবিতা রচনা প্রক্রিয়া সম্পর্কে এমন একটি পরিষ্কার ধারণা দিয়েছেন যা কবিতা বুঝতে এবং লেখার প্রতি আগ্রহী ব্যক্তিদের জন্য অত্যন্ত সহায়ক। কবিতা মানুষের স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। এটি এমন এক শিল্প মাধ্যম যেখানে নতুন ভাবনা ও ছবির সঙ্গে শব্দ ও ছন্দের অপূর্ব মেলবন্ধন ঘটে। কবিরা তাদের চিন্তা চেতনার খেলা করা নতুন ছবি ও ভাবনা শব্দের মাধ্যমে প্রকাশ করেন। এই শব্দগুলোকে সাজিয়ে ছন্দময় রূপ দেওয়ার মাধ্যমে কবিতা সৃষ্টি হয়। নির্ঝর যখন তার ফুফুর কাছে কবিতা লেখার রহস্য জানতে চায়, তখন তার ফুফু অত্যন্ত সুন্দরভাবে তাকে বুঝান যে কবিতা রচনার জন্য শব্দজ্ঞান কতটা গুরুত্বপূর্ণ। তিনি বলেন, বিচিত্র শব্দ সম্পর্কে গভীর জ্ঞান থাকা কবিতা লেখার প্রধান শর্ত। তারপর আমরা দেখে নেই ঘ, মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে ধারণ করে কি যুক্তিসহ বিচার কর। চলো আমরা দেখে নেই ঘয়ের উত্তর। ঘয়ের উত্তর, উদ্দীপকের কবিতা সম্পর্কে মাহফুজার উত্তর শব্দ থেকে কবিতা প্রবন্ধের মূল ভাবকে আংশিকভাবে ধারণ করেছে। প্রবন্ধে কবিতার শৈল্পিক রূপ এবং কবিতা রচনার জন্য প্রয়োজনীয় উপাদানগুলো ব্যাপকভাবে আলোচনা করা হয়েছে, যা মাহফুজার উত্তরের তুলনায় অনেক বেশি বিস্তৃত এবং গভীর। কবিতা এবং কবির মধ্যে বিচিত্র শব্দের একটি নিবিড় সম্পর্ক বিদ্যমান। কবি যত বেশি শব্দ জানেন এবং শব্দকে ব্যবহার করতে দক্ষ হন, তত ভালো কবিতা রচনা করতে পারেন। শব্দকে কবিতার রূপ দিতে হলে ভাবনার গভীরতায় ডুব দিতে হয় এবং মনের রঙিন স্বপ্নকে শব্দ, ছন্দ এবং অলঙ্কারের মাধ্যমে রূপান্তরিত করতে হয়। প্রবন্ধে বলা হয়েছে, শব্দের রূপ, গন্ধ, রং, বর্ণ, সুর এবং ছন্দ সম্পর্কে জ্ঞান অর্জন করাই কবিতার রচনার জন্য অপরিহার্য। এগুলোর মায়াবী রূপ যারা ফুটিয়ে তুলতে পারেন তারাই সত্যিকারের কবি। আমরা দেখে নিলাম তোমাদের এই সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী ক্লাসে দেখব পাখি, লীলা মজুমদার।